গাইজ, আজকে আমার বিপরীত দলে দুজন Vibez প্লেয়ার পড়েছে, সেটা দেখার পর আমার মন এরকম হয়ে গেছে। তারা দুজন উড়ো ধরা কিল করা শুরু করে দিয়েছে। যেমন আমি জুম ধরে নুবলো, এই দেখো ভাই কি মারটা দিছে। আর আজকে আমি ওদের সঙ্গে কোনো ফাইট নেব না। এই দেখো ভিভেজরা শুধু সেকেন্ডে সেকেন্ডে মনে হয় কিল করতেছে। এই দেখো আবার ভিভেজ, ভাই এরা কি শুরু করে দিয়েছে। তো যাই হোক গাইজ, আজকে আমি ওদের সঙ্গে টিম আপ করার চেষ্টা করবো, দেখি ওরা আমার সঙ্গে টিম আপ করে কি না। তারপরে পাকনামি করে ওদেরকে মারার চেষ্টা করতেছি, কিন্তু ভাই ওরা হ্যাকার লেভেলের মার দিয়ে দিতেছে। অনেকবার চেষ্টা করেছি ভিভেজ প্লেয়ারগুলোকে মারার জন্য, কিন্তু ওদেরকে মারতে পারিনি। তো অবশেষে ওদের সঙ্গে টিম আপ করলাম, ওরাও টিম আপ করলো আমার সঙ্গে। গাইজ, এ হচ্ছে ফার্স্ট ভিভেজ প্লেয়ার, এ অনেকগুলো কিল করেছে, তাই এর কাছে একটা ট্রফি ঘুরতেছে। আর এই পিছে যে প্লেয়ারগুলো দেখতেছো তারা হচ্ছে তার টিমমেট, কিন্তু আরেকজন Vibez প্লেয়ার কোথায় যে গেছে তাকে তো খুঁজে পাইতেছি না। গাইজ, Vibez প্লেয়ারটাকে আমি একটু ইমোট দেখাইতেছি, তো আমার ইমোট দেখে সেই Vibez প্লেয়ারটাও আমাকে ইমোট দেখাইতেছে, হাই ইমোট। আর আমার একটা প্লেয়ারকে, আরে এই তো ভাই দ্বিতীয় Vibez প্লেয়ার, আরে ভাই আমাকেও তো মেরে দিল।